শুভ জন্মাষ্টমী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি নিয়ে চলে এসেছি, আজকে আমার বাড়িতে, আমারও বাড়িতে ছোট্ট গোপাল আছে, আর আমার কাকিমার বাড়িতেও গোপাল আজকে পুজো হচ্ছে। তো সেটা নিয়ে আজকে একটু ভিডিও করেছি। তো আমার বাড়ির ঠাকুরকে আজকে সব পুজো দিচ্ছিলাম। আমার বাড়িতেও দু দুটো গোপাল আছে, ছোট্ট ছোট্ট গোপাল, তো মাটির গোপাল। তো সেগুলোকেই আমি আজকে পুজো দিচ্ছি, মানে রোজেই দিই, মাঝে মাঝে মা দিয়ে দেয় আর মাঝে মাঝে আমি দিই। তো আজকে আমি পুজো দিচ্ছিলাম। তো ফুলগুলোকে সব ঠাকুরগুলোকে ফুল দিয়ে দিচ্ছিলাম, ফুল দিয়ে সব ঠাকুরকে ভালোভাবে সাজিয়ে দিচ্ছিলাম। তো আজকে কারা কার কাদের কাদের জন্মাষ্টমী করেছো সবাই একটু কমেন্ট করে বলো। আর তোমাদের বাড়ির ঠাকুরগুলো কেমন দেখতে হচ্ছে, কেমন সাজিয়েছে, সবাই একটু পোস্ট করো, দেখবো আমিও। তো রেখা গ্লাস সব সাজিয়ে দিয়েছি, জল দিয়ে দিচ্ছি গ্লাসে। তো তারপরে সন্দেশ দিয়ে দেবো। গলার অবস্থা খারাপ, বুঝতেই পারছো, তো গলার আওয়াজ নিয়ে কেউ কিছু মনে করো না, ঠিক আছে? তো দেখো সব প্লেটে প্লেটে সন্দেশ দিয়ে দিচ্ছি। তো আমি তিনটে প্লেট করে তিনটে প্লেটে সন্দেশ দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ঠিকঠাক করে সাজিয়ে দিলাম। তারপরে বাতাসা দেবো, একটা করে সব ঠাকুরকে বাতাসা দিয়েও দিয়ে দিয়েছি। তো তারপর একটা একটা করে প্লেট দিয়ে দেবো, জল দিয়ে দেবো। প্রথমে জলটা তুলে দেবো, তারপর প্লেটগুলো দিয়ে দেবো। আচ্ছা, তুলসী পাতা তারপর দিয়েছি, তো একটা একটা করে তুলসী পাতা দিয়ে দিয়েছি। তারপরে একটা করে জল তুলে দিয়েছি আর একটা করে রেকাপ দিয়ে দিয়েছি, মানে খাবার প্রসাদ ঠিকঠাক করে দিয়ে দিয়েছি। ঠাকুরকে ডেকে নিয়েছি। তারপর ধূপ দিয়ে ভালো করে একটু পুজো করে নিচ্ছিলাম। ডাকছিলাম যে আসো, আমার খাবারটা খেয়ে নিয়ে যাও, প্রসাদটা তাড়াতাড়ি আসো। ভগবানকে ডাকছিলাম যে তাড়াতাড়ি করে এসে আমার প্রসাদ দিয়েছি, খেয়ে যাও। একটু মজা করছি। তো ঠিক আছে, এরকম করে তারপরে আমি রেডি হয়ে গেছি। আজকে লুকটা আমার কেমন লাগছে অবশ্যই বলো। তো এরকম একটা সিম্পল লুক সেজেছি, মানে জাস্ট কাজল, টিপ, হালকা করে লিপস্টিক, চুলটা একটুখানি বেঁধে নিয়েছি, ব্যাস। এই যে কাকিমাদের বাড়ি চলে এসেছি, মানে কাকিমাদের ঘরে। এই যে গোপাল সোনা, গোপু সোনা সেজে গুজে একদম বসে আছে। তো মিষ্টি ফিষ্টি এই দোলনা টোলনা, এই পুজো করতেও এসে গেছে। তো পুজো করার জন্য সব কিছু রেডি হচ্ছে এখন, মানে রেডি হয়ে গেছে, দেখে নিচ্ছে যে সব ঠিক আছে কি, কোনটা কি লাগবে না লাগবে সেসব দেখছে। তো পুজো স্টার্ট হয়ে গেছে।
সব কিছু দেখে সেটারই একটু ভিডিও আজকে করেছি। রোজের ভাবে কিসের ভিডিও করব, কি ভিডিও ছাড়বো, ওই জন্য আজকে জন্মাষ্টমী গোপালের ভিডিওটাই করলাম। তো এই যে আমরা তিনজন, আমি আর আমার কাকিমার দুই মেয়ে আর একটা ছেলেও আছে, কিন্তু নেই এখানে। তো স্টার্ট করছে, আরতি হচ্ছে। তো আরতির ভিডিওটাও একটু স্কিপটা নিয়ে নিয়েছি। এখানে পুজো হচ্ছে দেখো, খুব সুন্দর করে আরতি করছিল, সেটাও একটু স্কিপ নিয়ে নিয়েছি। আর আজকে গোপাল সোনাকে খুব সুন্দর করে সাজিয়েছিল, দেখতেও খুব সুন্দর লাগছিল।
বনি।
এই যে আমার বোন দশ বার যাচ্ছে আর আসছে, করে যাচ্ছে। তারপর আরতি হয়ে গেছে, তারপর একটু কর্পূরদানিতে করেছে, এটা করবে বলে রেডি করছিল। তো আমার ভিডিও কেমন হয়, কেমন লাগে তোমাদের অবশ্যই বলো। আর তোমাদের যাদের যাদের ভিডিও দেখি খুবই সুন্দর হয় তোমাদের ভিডিও। এই যে পুজো হচ্ছে দেখো। এই যে আমরা ফটো তুলতে ব্যস্ত, ফটো তুলে গেছি। আর লাস্টে হচ্ছে এটা হচ্ছে দুপুরের লাঞ্চ, লুচি, ছোলার ডাল, কুমড়োর তরকারি। এই যে আমার বোন আর আমি, ব্যাস, টাটা, বাই বাই।